আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী। তো যারা আঠারোতম নিবন্ধন বা সতেরোতম নিবন্ধনের নিবন্ধনধারী হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এবং রেজাল্ট প্রত্যাশী, তো অনেকেই এই আমার পেজে বা বিভিন্ন পেজে যে MPO বা বেতন ধরানোর যে কাগজপত্র বা কাগজাদি এগুলো দেখে অনেকের মাথা গুলিয়ে যাচ্ছে। আসলে আমাদেরও যখন দুই হাজার উনিশ সালে এরকম পরিস্থিতির সম্মুখীন হই তখন মাথাটা গুলিয়ে গেছিল আসলে যে কোনটার কি কাগজ, এত কাগজ কেন? একমাত্র বাংলাদেশের চাকরি, বিশাল নামি দামি বিশাল চাকরি এই এনটিআরসি এর, যে এই যে এক দিস্তা, প্রায় এক দিস্তা পরিমাণ কাগজ, এখানে আরো কিছু শর্ট আছে, এরকম হাফ কেজি উপরে কাগজ, সেগুলো সবগুলো স্ক্যান করে ওয়েবসাইটে একটা ঠিকানা বা এটাকে বলা হয় এমপিওর ওয়েবসাইট, সে জায়গায় আপলোড দিতে হবে আপনার বেতন করানোর জন্য। তো আমি এই ভিডিওটা করতেছি শুধুমাত্র যারা একেবারেই যে MPO আবেদন কি জিনিস বা এটা আসলে কি একেবারেই ধারণা নাই তাদের জন্য। যারা অভিজ্ঞ অনেকে আছেন এই বিষয়গুলা অবগত, হয়তো আপনার রিলেটিভস বা আপনার কোনো ফ্রেন্ড বা আপনার কোনো বড় ভাই এই সেক্টরে আছে, এই জন্য আপনার জন্য সহজ। তো আমার ভিডিওটার উদ্দেশ্য যারা একেবারেই জানেন না, তো এরকম কাগজপত্র আমি ইতিমধ্যে কিছু আপলোড দিছি, বাকিগুলাও ধাপে ধাপে প্রতিদিন দুইটা তিনটা করে আপলোড দিব, এতে করে আপনার বুঝতে সুবিধা হবে। একসাথে সবগুলো দিছে, অনেক পেজে আছে, আপনারা ইতিমধ্যে অনেক পেজে দেখছেন যে সব দিয়ে রাখছে। তো আসলে ধাপে ধাপে মানে প্রতিদিন দুইটা তিনটা করে দিলে সুবিধা হবে কি, আপনার বুঝতে সুবিধা হবে। আর আমি যদি একদম ডিটেলসে বলে দেই এটার নাম কি বা এটা কেন, তার আপনার জন্য সুবিধা হবে। তো MPO হচ্ছে কি, এই কাগজগুলো আপনার নামে রেজিস্ট্রেশন করবে একটা ওয়েবসাইটে, আমাদের বেতন ধরানোর জন্য যে মাধ্যমিক মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইট বা কারিগরি বা মাদ্রাসার সেই ওয়েবসাইটে প্রত্যেকটা ফাইল স্ক্যান করে আপলোড করার জায়গা আছে। তো এর এইখানে আপনার এই রিকমেন্ডেশন কপি, আবেদন কপি, আপনার সনদ, আপনার সার্টিফিকেট সব কিছু স্ক্যান করে করে আপলোড করবে। এখন কে করবে এই আপলোডের কাজটা, অনেকে জিজ্ঞাসা করতেছেন। এই এমপিওর আবেদন যদি আপনি ইন্টারনেট ব্যবহারে খুব এক্সপার্ট হন তাহলে আপনি নিজেই ল্যাপটপ ইউজ করে করতে পারবেন বা মোবাইল ইউজ করেও করা যায়। আমার পরিচিত অনেক আছে মোবাইল দিয়েই এমপিওর আবেদন করে ফেলে। তো বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা উপজেলায় MPO আবেদন করার জন্য অসংখ্য কম্পিউটার দোকান আছে যারা স্পেশাল বা তাদের খুব দক্ষতা, প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রধান তারা জানে কোন জায়গায় এমপিওর আবেদন তারা করায়, ইতিপূর্বে নিয়োগ হয়েছে সেই জায়গায় করাইছে। সো এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। আপনি বাংলাদেশের যদি নোয়াখালী থেকে শুরু করে আপনি যদি পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাদেশের যে প্রান্তেই নিয়োগ হোক সেই প্রান্তেই MPO ফাইল কাজ করার জন্য কম্পিউটার ইন্টারনেটের দোকান বা কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে আইসিটি দক্ষ টিচার বা ওই এলাকার অনেক অনেক লোক আছে, দক্ষ টিচার আছে। এটা নিয়ে আপনার বিন্দু পরিমাণ বিচলিত হওয়ার কিছু নাই যে আমার MPO আবেদনটা কে করবে, অসংখ্য মানুষ আছে। তো MPO আবেদন করার জন্য যেগুলো ফরওয়ার্ড এলাকা সেগুলো থেকে আড়াই হাজার, তিন হাজার, দুই হাজার টাকা নেয়। যেগুলো ব্যাকওয়ার্ড এরিয়া মানে অনেক প্রত্যন্ত অঞ্চল, সেগুলো থেকে একটা আবেদন মানে একবার আবেদন বেতন পাঠানোর জন্য একবার আবেদন করতে পাঁচ হাজার নেয়, তিন হাজার নেয়, চার হাজার নেয় এটা। আর ওই সময়টার মধ্যে MPO সবাই আবেদন করে, এই জন্য রেটটা বেশি থাকে। যেমনটা গণবিজ্ঞপ্তিতে আবেদন করলেন মাত্র দশ মিনিট সাত মিনিট আবেদন কমপ্লিট, একশো দেড়শো টাকার কাজ, সবার কাছ থেকে এক হাজার টাকা নিচ্ছে, পনেরোশো নিচ্ছে, কোথাও সাতশো নিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এই কাগজগুলো দশ বারোটা কাগজ হলো নিজে লিখতে হয়, এটা হলো কম্পিউটার কম্পোজ করবেন। বাকি কাগজগুলো প্রতিষ্ঠান প্রধানের কাছে আছে, উনি আপনাকে সরবরাহ করবে। এখন বিষয় হচ্ছে যে এমপিওর আবেদন কত মাস পরে করা যায়। যদি প্রতিষ্ঠান সাপোর্টিভ হয়, আপনার কাগজপত্র সব রেডি থাকে, তাহলে আপনি এই চাকরিতে যোগদানের দুই দ্বিতীয় দিন তৃতীয় দিনই MPO আবেদন করে ফেলতে পারবেন। আপনার দুই মাসের মাথায় স্কুল এবং কলেজে বেতন হবে। আপনি যদি মাদ্রাসায় সুপারিশপ্রাপ্ত হন তাহলে যোগদানের পরের দিনে আবেদন করতে পারবেন, যদি কাগজপত্র সব রেডি করতে পারেন। আর মাদ্রাসায় প্রতি মাসেই MPO হয়। কারিগরিতে কারিগরিতে এইবার গত বছর অ্যানালগ এবং ডিজিটাল দুইটা সিস্টেমই ছিল। কারিগরিতে একটু দেরি হয় কারণ অ্যানালগ সিস্টেমটা বেশি। কারিগরিতে এই কাগজপত্রগুলা যারা কারিগরিতে সুপারিশপ্রাপ্ত হয় তাদের মেট্রিক, ইন্টার, অনার্স, মাস্টার সবগুলো সার্টিফিকেট বোর্ড থেকে সত্যায়িত করে নিয়ে আসতে হয়, এনটিআরসি এর সনদ সত্যায়িত করতে হয়, অনেক দৌড়াদৌড়ি করে তারপর এরকম সেলাই করে এই কাগজগুলো অ্যানালগ ভাবে ডেস্কে ঢাকা কারিগরি অধিদপ্তরে জমা দিয়ে আসতে হয়। তারা একটা সিরিয়াল নাম্বার বা টোকেন নাম্বার দেয়, এই জন্য কারিগরি অধিদপ্তরে একটু দেরি হয়। কিন্তু মাদ্রাসা আর হাই স্কুল কলেজে সাধারণত দেরি হয় না। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আমি কাগজগুলো আপলোড দিচ্ছি, এই কাগজগুলো ডাউনলোড করবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন এই কাগজটার নাম কি। আমার ছাড়াও অনেক ফেসবুক পেজ থেকে অনেক স্যারেরা সর্বোচ্চটাই চেষ্টা করতেছে আপনাদের ব্যাপারটা সহজ করার জন্য। আপনারা সেগুলো একটু ফলো করবেন বা একটু দেখবেন, তাতে করে সহজ হবে। আসলে আমরা যখন উনিশ সালে এই এই এমপিওতে এই কাজগুলা করা হয় তখন এই কাগজগুলাই চিনতাম না। আমাকে একজনে বলতো যে তোমার লোকেশন সার্টিফিকেট, আমি কই আবার আবার লোকেশন সার্টিফিকেট আবার কি জিনিস। একজনে বলতো ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংকের স্টেটমেন্টই বুঝতাম না। একজনে বলতো যে লাস্ট MPO কপি, কোনো কিছুই বুঝতাম না, কারণ তখন এগুলো ইউটিউব বা ফেসবুকে এইভাবে আমার মতো বা আমার আমার মতো যারা পেজ চালাচ্ছে তারা শো করতেছে, দেখাচ্ছে, সহজ করতেছে, এরকম উনিশ সালে কেউ ছিল না। উনিশ সালের পর থেকেই আমি কাজ শুরু করি, আমার সাথে সাথে আরো অনেক স্যাররা কাজ শুরু করে এই বিষয়গুলো সহজ করার জন্য। তো ইনশাল্লাহ আমার পেজে আগামীকালকেও আমি ধাপে ধাপে দিতে থাকবো, হয়তো বা চার পাঁচ দিনের মধ্যে সমস্ত কাগজের ডেমো কপিগুলো আপলোড দেওয়া শেষ হয়ে যাবে। এরপরে যেগুলো আপলোড দিচ্ছি সেগুলো সম্পর্কে আমি আবার ইন ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোনো ধরনের পেরেশানি নেওয়ার কিছু নেই, আল্লাহ পাক অবশ্যই সবকিছু সহজ করবে। তো সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।